সন্ধ্যার সময় মনের মধ্যে কেমন জানি একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তখন মনে পড়লো যে আমার ঘরে তো রামেন আছে। তো রামেনের প্যাকেটটা বের করলাম, ঘরে যা ছিল তাই দিয়ে একটু সহজভাবে রান্না করে ফেললাম। নুডলসের কোরিয়ান রামেনের প্যাকেটটা ছিল, তো একটা একটা করে অনেকগুলোই খাওয়া হয়ে গেছে। তো অবশিষ্ট আমার কাছে কিন্তু তিনটা প্যাকেটই ছিল। তো এই তিনটা প্যাকেট দিয়ে আজকে আমি এই রামেনটা রান্না করে খাবো। এই রামেনটা আজকে আমি শুধুমাত্র ডিম দিয়ে রান্না করে খাবো, চিংড়ি মাছ, তারপর হচ্ছে আপনার মুরগি মাংস কিছুই আমি দেবো না। তো এখানে যা যা ছিল ইনগ্রেডিয়েন্টস সবই আমি বের করে নিলাম। সত্যি কথা বলতে আমার ঘরে আজকে চিংড়ি মাছ তারপর মুরগির মাংস কিছুই নাই, তো সহজভাবে যেভাবে রান্না করে খাওয়া যায় ঠিক সেভাবেই আমি রান্না করে খাবো। তো প্রথমে আমি ছোট্ট কুটি একটা কড়াইতে এগুলো একটু সিদ্ধ করে নেবো। আর এই কুটি কড়াইটা কিন্তু আমার মেয়ের বলতে ও যখন খুব ছোট ছিল তখন ছোটবেলা থেকে ওর জন্য আমি কিছু রান্না করলে ছোট্ট কড়াইতে রান্না করতাম। তো সেটাতে আমি আজকে ডিম সিদ্ধ করে নিলাম। তারপরে ডিম সিদ্ধ করতে করতে আমি এদিকে কি করলাম, একটু ঝাল কুচি করে নেবো। তো আজকে কিন্তু আমি একটু কোয়েল পাখির ডিম আর একটা ডিম দিয়ে আমি বড় ডিম দিয়ে এটা রান্না করে খাবো। ঝাল ঝাল রামেন কিন্তু অনেক কিছু দিয়ে রান্না করা যায়, তো আজকে সহজভাবে একদম রান্না করে খাবো। তো এগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন খোসাগুলো উঠিয়ে তারপরে এটা আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। তারপর একটা বড় কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে নেবো। অবশ্য প্যাকেটের গায়ে কিন্তু সব প্রস্তুত প্রণালী লেখাই থাকে। তো তারপরে পানিটা ফুটে আসলে আমি একে করে তিনটা করে প্যাকেটটা আমি ছিঁড়ে নিলাম। সবকিছু গুছিয়ে নিতে যে টাইমটুকু লাগে কিন্তু রান্না করতে একদমই টাইম লাগে না, প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু এই নুডলসটা রান্না করে খাওয়া যায়। তারপর আমি দিয়ে দেবো ড্রাই যে ভেজিটেবলসটা থাকে প্যাকেট, সেগুলো আমি ছিঁড়ে কিন্তু তিনটা প্যাকেট দেবো না, আমার কাছে পাঁচটা ছিল, সেই পাঁচটা প্যাকেটে আমি দিয়ে দেবো। এটা দিয়ে একটু কিছুক্ষণ সিদ্ধ করতে যতটুকু সময় লাগবে আর কি। তারপর কিছুক্ষণ সেদ্ধ করার পর আমি কিন্তু ঝাল ঝাল যে মশলার প্যাকেটটা থাকে সেটাই দিয়ে দেবো। আর এখানে আমি 3 প্যাকেট দেবো না, প্রায় 3-4 প্যাকেটের মতন আমি দিয়ে দিয়েছিলাম। আরও অনেক প্যাকেট দেওয়া যায়, তবে যে যে পরিমাণে ঝাল খেতে পারে আর কি। তো আমি বেশি ঝাল দেবো না, আমার মেয়ে অবশ্য এখানে 1-2 চামচ যা খাই খাবে, যার জন্য আমি বেশি আর ঝাল দিতে পারলাম না। তারপর আমার ঘরে রাখা ছিল টমেটো কেচাপ, সেখান থেকে আমি 2 চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর লেবু থাকলে আরো ভালো হতো, লেবুটাও নাই, যার জন্য আমি লেবুটা দিতে পারলাম না। তারপর আমি একটা ম্যাগি মশলার প্যাকেট ছিঁড়ে দিয়ে দেবো। আর ম্যাগি মশলাটা দেওয়ার কারণ হচ্ছে এখানে সুন্দর একটা ফ্লেভার আসবে এই জন্য আর কি। রামেন আবার এত সহজ রান্না হয় নাকি? হ্যাঁ হয়, আপনার ঘরে যাই থাকবে না কেন আপনি সেটা দিয়েই কিন্তু রামেন রান্না করে খেতে পারবেন। তো আমি একটু চেখে দেখলাম যে কেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর আমি যখন এটা রান্না করি তখন আমার চারিদিকে কিন্তু সিসি ক্যামেরা তাকিয়েছিল, মানে আমার ফ্যামিলির লোক তারা খাওয়ার জন্য। তো যাই হোক, আমি এখানে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে বড় একটা ডিম দিয়ে দেবো। আর বড় ডিমটা কিন্তু আমার মেয়ের জন্য দিয়েছি, ও খেতে পারবে না, তারপর এক চামচ খেলে ওতেই ভালো, ডিমটা খেলে আরো ভালো। তো যাই হোক, আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিলে আলাদা একটা ফ্লেভার আসবে, যার জন্য আমি এগুলো দিয়ে দিলাম। তো আমার রান্না কিন্তু হয়ে আসছে, আমি এখন এটা নামিয়ে ফেলবো। আর আমি ঝোলটা চেখে দেখলাম যে খেতে যে এত মজা হয়েছিল কি আর বলবো। তো এত সিম্পল ভাবে রামেন রান্না করে কে কে খেয়েছেন আপনাদের বাসায়, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অন্য আরেকদিন অনেক কিছু দিয়ে রান্না করবো, সেদিনও ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি ঝাল ঝাল কিন্তু নুডলস খেয়ে নিয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।